উম, দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি ভুট্টা মাড়াই মেশিন দেখছি। যারা ভুট্টা ঝাড়া জমির যারা ভুট্টা ঝাড়া মেশিন খুঁজছেন বড় সাইজের, বিগ সাইজের, এটা চোদ্দো পঁয়তাল্লিশ এই সাইজ, ঢোল ঢোল চোদ্দো পঁয়তাল্লিশ সাইজের এই মেশিনটা যারা খুঁজছেন তারা নিতে পারেন। একটা পাওয়ার টিলার সাইজে চলবে আর একটা ইঞ্জিন চালিত। এই জায়গাটা আপনি ইঞ্জিন সেট করে দিবেন, ইঞ্জিনের মাধ্যমে এটা চালাতে পারবেন এবং এইভাবে তিনটা চাকা আছে, চাকার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো ভুট্টা ঝাড়াই মেশিন, যারা আধুনিক এবং ভালো হাই কোয়ালিটি মেশিনগুলো খুঁজছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক মানে যারা দ্রুত ভুট্টাগুলো মারতে যাচ্ছেন, এক বিঘে জমি ভুট্টা মারতে আপনার বিশ মিনিট বা আধা ঘন্টা এরকম সময় লাগতে পারে। এরকম এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, দুইটা রকম দুই রকমের মেশিন আমাদের কাছে আছে। এটা পাওয়ার টিলার সাথে সেট করা যাবে, পাওয়ার টিলারের সাথে এটা লাগিয়ে দিয়ে, হুকটা লাগিয়ে দিয়ে নিয়ে বেড়াবেন। আর এটা ইঞ্জিন দিয়ে চালাতে হবে, মানে আলাদা ইঞ্জিন লাগবে। তাই ভুট্টা মারা মেশিনগুলো যারা নিতে চাচ্ছেন বা খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দেবো, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। ভুট্টা ছাড়া মেশিন, এটা খোসা সহ এবং খোসা বাদে দুইটাই আপনি দুইভাবে ভুট্টা মারা যাবে। খোসা সহ দিলেও মারতে পারবে, খোসা বাদে দিলেও মারতে পারবে। দর্শক বন্ধুরা, ভুট্টা ছাড়া মেশিনগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, যারা ভুট্টা ঝাড়া মেশিন ভালো মানের খুঁজছেন এবং খুব দ্রুত যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, ভুট্টা মেরে জমি জমি গিয়ে, তারাও এটা নিতে পারেন। এটা আমাদের কাছে দুইটা মানে সব ধরনের সিস্টেমের মেশিনগুলো আমাদের কাছে আছে, বড় সাইজ ছোট সাইজ সব ধরনের মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।